বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব মহাগ্রন্থ আল কোরআন যে আল্লাহর প্রেরিত ঐশী বাণী সে বিষয়ে। মহাগ্রন্থ আল কোরআন যে আল্লাহর বাণী এবং এর সংরক্ষণকর্তা হিসাবে তিনি বলেছেন যে আমি কোরআন সংরক্ষণ করব। যার দরুন আজ 1400 বছর পার হওয়ার পরেও এর একটা ওয়ার্ড বা একটা শব্দ, একটা আয়াত কেউ পরিবর্তন করতে পারেনি বা কারো পক্ষে সম্ভবও হয়নি। ইসলামের সেই সোনালী যুগ থেকেই প্রমাণিত যে কোরআনকে যারা আঁকড়ে ধরেছে তারা সফল হয়েছে প্রতিটা ক্ষেত্রেই, জ্ঞান, বিজ্ঞান, রাজত্ব পরিচালনা থেকে সব বিষয়ে। কারণ এটা শুধু পৃথিবী নয়, মহাবিশ্ব সৃষ্টির জ্ঞান বিজ্ঞান রহস্য উন্মোচিত করা হয়েছে, যার রিসার্চ এর ফলশ্রুতিতে বহুভাবে বৈজ্ঞানিক এর সত্যতা প্রমাণ মিলেছে। আর পৃথিবীতে সৃষ্টিকর্তার মহানুভবতা ও মানুষ তথা বান্দার প্রতি করুণা, দয়া ও ভালোবাসার প্রগাঢ় নিদর্শন হিসাবে অবতীর্ণ করেছেন মহাগ্রন্থ পবিত্র আল কোরআন। কিন্তু দুঃখের বিষয় এটাই যে আজ মুসলিমগণ মহত্ব জ্ঞানগর্ভ বাণী, রহমত ও এর কল্যাণ থেকে বহু যোজন যোজন দূরে অবস্থান করছে, যার ফলশ্রুতিতে আজ অধপতিত দুর্নীতিগ্রস্ত জাতি হিসাবে বিশ্বমঞ্চে মুসলিমদের অবস্থান। আর এই অধপতন থেকে উত্তরণের উপায় একটাই, সেটা হচ্ছে এই পবিত্র মহাগ্রন্থ আল কোরআনকে রিসার্চ করা এবং নিজের, সমাজের, দেশের প্রতিটা ক্ষেত্রে এর প্রয়োগ ও বাস্তবায়ন করা। পবিত্র আল কোরআন পৃথিবীর কেন শ্রেষ্ঠ ঐশী ধর্মীয় গ্রন্থ, তা আমরা বিস্তারিত আলোচনা করব এখন। নম্বর 1, কারণ এটা আল্লাহর সরাসরি বাণী। আল কোরআন মানব জাতির জন্য আল্লাহর সরাসরি অবতীর্ণ বাণী। এটি মানুষের পক্ষ থেকে লেখা বা তৈরি নয়, বরং পরিপূর্ণ আল্লাহর হুকুম ও দিক নির্দেশনা যা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে অবতীর্ণ হয়েছে। সর্বশেষ ও চূড়ান্ত নির্দেশনা।
আল-কোরআন মানবজাতির জন্য চূড়ান্ত নির্দেশনা হিসাবে প্রেরিত হয়েছে। আগের সকল ঐশী গ্রন্থ যেমন তাওরাত, জবুর, ইনজিল ছিল প্রাথমিক এবং পরবর্তী সময়ে কিছু পরিবর্তিত হয়েছে বা হারিয়ে গেছে। কিন্তু আল-কোরআন সম্পূর্ণ অক্ষত এবং অবিকৃত অবস্থায় আজও রয়ে গেছে। সকল সময় ও স্থানেই প্রযোজ্য। আল-কোরআনের শিক্ষাগুলো সময়ের সীমাবদ্ধ নয়। এটি হাজার বছর পরে এবং বিভিন্ন সময় পড়েও ও অনুসরণ করে মানুষ জীবনে পরিবর্তন আনতে পারে। এটা একটা সার্বজনীন নির্দেশিকা। বিজ্ঞান ও যুক্তির সাথে সামঞ্জস্যপূর্ণ। আল কোরআনে বিভিন্ন ক্ষেত্রে বিজ্ঞানের চমৎকার তথ্য পাওয়া যায়, যা তখনকার যুগে অজানা ছিল। এর মাঝে মানব সৃষ্টির বিবরণ, মহাবিশ্বের সৃষ্টি, জীববিজ্ঞানের সূক্ষ্ম ব্যাখ্যা রয়েছে, যা আধুনিক বিজ্ঞানের সাথে সামঞ্জস্যপূর্ণ। আধ্যাত্মিক ও নৈতিক গাইডলাইন। মানুষের জীবনের সকল দিক, যেমন নৈতিকতা, আচার ব্যবহার, সামাজিক ও অর্থনৈতিক জীবনের জন্য আল কোরআন এক পূর্ণাঙ্গ পথ নির্দেশিকা। এটি মানুষের হৃদয় ও মনকে আলোকিত করে, সত্যের পথে পরিচালিত করে। সাহিত্যিক দিক থেকে অনন্য। আল কোরআনের আরবি ভাষা ও ব্যাকরণ খুবই সুন্দর ও অনন্য, যা শ্রোতাদের মুগ্ধ করে। অনেক পণ্ডিত ও সাহিত্যিক এর অলঙ্কার, ছন্দ ও ভাষার গভীরতাকে স্বীকৃতি দিয়েছেন। অনন্ত শিক্ষা ও করুণা। আল কোরআন মানুষের জন্য করুণা ও দয়া নিয়ে এসেছে। এটি মানুষকে ক্ষমাশীল হতে, ভালোবাসতে, পরস্পরের প্রতি সহানুভূতিশীল হতে শিক্ষা দেয়। আল কোরআন পাঠ ও শ্রবণেই বরকত।
আল কোরআন পাঠ, শ্রবণ ও অধ্যয়নে যেমন নৈতিক উন্নতি হয়, তেমনি মানুষের জীবনে শান্তি ও সমাধানও আসে। সুতরাং পবিত্র আল-কোরআন শুধু ধর্মীয় গ্রন্থ নয়, এটি মানবতার জন্য এক চিরন্তন আলোকবর্তিকা, যা সত্য ও ন্যায়ের পথ প্রদর্শন করে। এই কারণেই এটি পৃথিবীর শ্রেষ্ঠ ঐশী গ্রন্থ হিসাবে গণ্য হয়। অতএব আসুন কোরআনের শিক্ষায় শিক্ষিত করি এবং সেই হিসাবে জীবন গড়ি। দেশ, বিশ্ব শান্তিময় হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।